তত্ত্বাবধায়ক সরকারের বিধান ফিরে এলো। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান আবার সংবিধানে ফিরে এসেছে। প্রায় তিন দশক আগে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এ ব্যবস্থা চালু হলেও দুই হাজার এগারো সালে আপিল বিভাগ এটিকে অসাংবিধানিক ঘোষণা করে বাতিল করেছিল। ওই রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদনের শুনানি শেষে গতকাল প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ সর্বসম্মত রায়ে দুই হাজার এগারো সালের রায়টিকে ত্রুটিপূর্ণ ও বাতিলযোগ্য ঘোষণা করে। এর ফলে সংবিধানের পরিচ্ছেদ দুইকে থাকা তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনরুজ্জীবিত হল। তবে এই ব্যবস্থা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে না। আদালত বলেছে, এটি ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে, অর্থাৎ চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে এর প্রয়োগ শুরু হতে পারে। আটান্ন ক্ষয় এক ও আটান্ন গো দুই অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভাঙার পর পনেরো দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টারা নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। রায়ের পর অ্যাটর্নি জেনারেল বলেছেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হওয়ায় দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হবে। তিনি উল্লেখ করেন, পূর্বের বাতিল রায়টি ছিল ত্রুটিপূর্ণ এবং বিচারপতিরা দণ্ডবিধির দুশো উনিশ ধারায় অপরাধ করেছেন। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ আবেদনকারী পক্ষ রায়কে দেশ শাসনে গণতান্ত্রিক অগ্রযাত্রার নতুন মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন। তাদের মতে, দুই হাজার এগারো সালের রায় নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছিল, যার প্রভাবে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। আবেদনকারী বিএনপির আইনজীবীরা মনে করেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলে নির্বাচন আরও নিরপেক্ষ হবে। তবে তারা মনে করেন, দুই হাজার ছাব্বিশ সালের আগাম নির্বাচন পর্যন্ত এটি কার্যকর হওয়ার সুযোগ যোগ নেই, কারণ সংসদ ইতিমধ্যে ভেঙে গেছে। জুলাই সনদের গণভোটে যদি নতুন কাঠামো পাশ হয়, তাহলে ভবিষ্যতে তত্ত্বাবধায়ক মডেলে পরিবর্তনও আসতে পারে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রবর্তন, দুই হাজার এগারো সালে বাতিল এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর পুনর্বিবেচনার ধারায় আবার আদালত তত্ত্বাবধায়ক বিধানকে ফিরিয়ে আনল। এ রায়ের মধ্য দিয়ে পরবর্তী জাতীয় নির্বাচনগুলোতে নিরপেক্ষ প্রশাসনিক কাঠামোর প্রত্যাশা তৈরি হয়েছে।